সেক্ষেত্রে দেখুন এই যে বিদ্যুৎ চলে গেল। আবার যদি ব্যাটারি সংযোগটা দিই, দেখুন সব কিছু চলছে, অর্থাৎ আউটপুটটা নিয়েছি। আপনারাও এইভাবেই সংযোগটা দিবেন, অর্থাৎ যা কিছু চালাবেন এইভাবে দুই তারের মাধ্যমে সংযোগ দিয়ে নেবেন। অর্ডার করার পরে আপনার জেলাতে বা আপনার বাসাতে পণ্যটি পৌঁছে যাবে। পণ্য রিসিভের সময় পণ্য মূল্য দিয়ে আপনি পণ্যগুলো রিসিভ করতে পারবেন। লোডশেডিংয়ের সময় আমরা খুব দুশ্চিন্তায় থাকি কিভাবে এই লোডশেডিংকে মোকাবেলা করব। লোডশেডিং হলে ফ্যান অফ হয়ে যায়, লাইট অফ হয়ে যায়। তো এই সমস্যা সমাধানের জন্যই আমরা খুবই স্বল্প দামে নিয়ে এসেছি আইপিএস। তো এই আইপিএসগুলো দিয়ে আপনারা অনায়াসে বাসা ceiling fan, light, TV, computer এগুলো চালাতে পারবেন। আর এইগুলা দিয়ে আপনারা যারা ছোট পরিবার আছেন বা যারা বড় পরিবার আছেন অথবা যাদের হেভি লোড লাগবে তাদের জন্য কিন্তু আমাদের কাছে বিভিন্ন মডেলের আইপিএস রয়েছে। এগুলাকে বলা হয় ইনভার্টার আইপিএস অ্যান্ড চার্জার। তো এগুলার সুবিধা হচ্ছে এটা দিয়ে আপনি একই সাথে 12 ভোল্ট থেকে 220 ভোল্ট বিদ্যুৎ উৎপাদন করতে পারবেন। আবার এটা দিয়ে কিন্তু ব্যাটারি চার্জও করতে পারবেন এবং এর ব্যাটারির চার্জের সিস্টেমগুলো সম্পূর্ণ অটোমেটিক। এটি হচ্ছে SC 1000 মডেলের জংফাইয়ের অরিজিনাল ইনভার্টার আইপিএস। এটা দিয়ে আপনারা অনায়াসে একটা, দুইটা বা তিনটা সিলিং ফ্যান চালাতে পারবেন, 4-5টা এলইডি লাইট চালাতে পারবেন, আবার টিভিও চালাতে পারবেন। এটা হচ্ছে বাংলাদেশের সবথেকে কম দামে সবথেকে কোয়ালিটিফুল একটি ইনভার্টার আইপিএস। এই আইপিএস দিয়ে আপনারা ছোট বাড়ি বা দোকান বা অফিস এর সিলিং ফ্যান, টিভি এগুলা লোডশেডিংয়ের সময় চালাতে পারবেন। সাধারণত আমাদের দেশে আধা ঘন্টা, 1 ঘন্টা বা 2 ঘন্টা মতো লোডশেডিং হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাদের লোডশেডিংয়ের সময় অনুযায়ী আপনারা ব্যাটারি সিলেক্ট করতে পারেন। আপনার এলাকায় যদি আধা ঘন্টা, 1 ঘন্টার মতো লোডশেডিং হয়, সেক্ষেত্রে আপনি এ ধরনের একটা 1000 ওয়াটের ইনভার্টার আইপিএস এবং একটা অনলি 12 ভোল্টের 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি নিতে পারেন। এক্ষেত্রে আপনার খরচও অনেক সাশ্রয় হবে। এ ধরনের ইনভার্টার আইপিএস এর মূল্য 2590 টাকা এবং এ ধরনের 30 অ্যাম্পিয়ার একটি ব্যাটারির মূল্য 4500 টাকা। দুটা একত্রে 7090 টাকা হয়। আমরা একত্রে নিচ্ছি অনলি 6900 টাকা। এছাড়াও আপনার যদি একটু লোড এর পরিমাণ বাড়াতে হয় বা একটু বেশি ক্যাপাসিটির প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি এই জংফাইয়ের 2000 ওয়াটের এই ইনভার্টার আইপিএসটা নিতে পারেন। এটি দিয়ে আপনারা অনায়াসে 1000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এটি দিয়ে আপনারা 5-6টি ফ্যান, 8-10টি লাইট, কম্পিউটার এগুলা চালাতে পারবেন। তবে এটাতে কিন্তু কম্পিউটার রিস্টার্ট নিবে। এগুলা দিয়ে আপনারা অনেকে জুস মেকার চালাতে চান বা গ্রাইন্ডার চালাতে চান। যদি জুস মেকার বা গ্রাইন্ডারের আপনার ওয়াট 1000 বা 1500-র ভিতরে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এটা দিয়ে কিন্তু কাজ করতে পারবেন। অনেকে সেলাই মেশিন, মোটর চালিত সেলাই মেশিন চালাতে চান, তারাও এটি ব্যবহার করতে পারেন। আর যাদের আরও এর থেকে হেভি প্রয়োজন, তারা এই 3000 ওয়াটের ডিসপ্লে সিস্টেম এটা নিতে পারেন। এটা কিন্তু অরিজিনাল জংফাইয়ের ইনভার্টার আইপিএস। এটির মূল্য রাখা হচ্ছে 5500 টাকা। এর সাথে আপনি যে ব্যাটারিটা নেবেন সে ব্যাটারির মূল্যটা যুক্ত হবে এবং 2000 ওয়াটের ইনভার্টার আইপিএসটার মূল্য রাখা হচ্ছে 4500 টাকা।
তাই এছাড়াও কিন্তু আমাদের হাতে আরও ডিসপ্লে সহ রয়েছে। এটা হচ্ছে জংফাইয়ের 2000 ওয়াটের ডিসপ্লে সহ ইনভার্টার আইপিএস। ডিসপ্লে থাকার মেন সুবিধা হচ্ছে আপনি এখানে বোল্ট দেখতে পারবেন, আপনি চার্জের অ্যাম্পিয়ার দেখতে পারবেন এবং আউটপুট নিচ্ছে কেন এগুলা দেখতে পারবেন। এই ডিসপ্লেতে আপনার সব কিছু শো করবে। এটা এটারও কিন্তু 1000 ওয়াট, 2000 ওয়াট, 3000 ওয়াট রয়েছে। এটা দেখুন, এটা হচ্ছে 1000 ওয়াটের ডিসপ্লে সিস্টেম। তাই এটা দিয়েও কিন্তু আপনি ঠিক একই ফ্যাসিলিটি পেয়ে যাবেন ডিসপ্লে ব্যতীত যেটা। এটার মূল্য রাখা হচ্ছে 3090 টাকা। 3090 টাকার বিনিময়ে আপনি নিতে পারবেন। এবং এই ডিসপ্লে সহ যে 4 in 1 IPS green colour দেখতে পাচ্ছেন, এটির মূল্য রাখা হচ্ছে 4500 টাকা। যার যে কোয়ালিটি পছন্দ, যার যে ধরনের পছন্দ সে সেটি নিতে পারেন। তাই এগুলার ভিতরে কেমন থাকে দেখুন, আমরা একটি 1000 ওয়াটের ইনভার্টার আইপিএস খুলে রেখেছি। তাই এটার ভিতরের কম্পোনেন্টগুলো যদি দেখেন, এখানে প্রয়োজনীয় সবগুলা কম্পোনেন্ট দেওয়া আছে। এগুলা মূলত এ ধরনের চপার ট্রান্সফরমার এটার ভিতরে ব্যবহার করা হয় এবং এগুলা মসফেট রয়েছে সাইডে। সব ধরনের আইপিএসে এ ধরনের মসফেট থাকে, তাই এই মসফেটগুলো সাইডে দেওয়া আছে। আর যেগুলো ভারী বা অনেক বড় আইপিএস দেখেন, সেগুলোর ভিতরে এই যে ট্রান্সফরমারটা, এই ট্রান্সফরমারটা অনেক বড় হয়ে থাকে, অনেক ভারী হয়ে থাকে। তো এটাকেই কিন্তু চায়না প্রযুক্তিতে খুব ছোট করে করা হয়েছে। তাই এবং এখানে কুলিং সিস্টেম রয়েছে, অর্থাৎ এই ডিভাইসটাকে ঠান্ডা করার জন্য কুলিং সিস্টেম রাখা হয়েছে। তাই এটা আমরা যদি একটু চালিয়ে দেখি, দেখুন আমরা এটা চালিয়ে দেখানোর জন্য এখানে একটি টেস্টিং বোর্ড নিয়েছি। এই বোর্ডটা দিয়েই আমরা কিন্তু এই কম্পোনেন্টটা চালিয়ে দেখাবো। এখানে যদি খেয়াল করেন, এখানে আমি বিদ্যুতের সংযোগ দিয়ে নিয়েছি। বিদ্যুৎ সংযোগ দেওয়ার সাথে সাথে দেখুন এখানে ব্যাটারিটাকে চার্জ করতে শুরু করেছে। অর্থাৎ ব্যাটারিতে যদি চার্জ না থাকে সেক্ষেত্রে এভাবে বিপ দিবে এবং ব্যাটারিকে চার্জ করবে। ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে এভাবে চার্জ দেওয়া বন্ধ করে দিবে বা এ ধরনের স্টপ হয়ে যাবে। স্টপ হয়ে গেলে বুঝবেন যে আপনার ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে। এটা কিন্তু অটোমেটিক সিস্টেমের চার্জিং সিস্টেম, অর্থাৎ ব্যাটারি চার্জ ফুল হয়ে গেলে অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। এখন আমার বিদ্যুৎ সংযোগ দেওয়া আছে, ব্যাটারি সংযোগ দেওয়া আছে। আমি 5টি 100 ওয়াটের বাল্ব লাইট নিয়েছি। এখানে দেখুন আমরা 5টায় জ্বালিয়ে দিচ্ছি, এক এক করে 5টায় জ্বালিয়ে দিলাম। এখানে 500 ওয়াটের লোড নিচ্ছে। এই অবস্থায় যদি বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে দেখুন এই যে বিদ্যুৎ চলে গেল, জাস্ট সঙ্গে সঙ্গে অটোমেটিকভাবে কিন্তু সকল ডিভাইস চলছে। আপনি যদি ফ্যান চালানো থাকে, টিভি চালানো থাকে বা লাইট চালানো থাকে, এভাবে আপনার কোনো হাতে দেওয়া লাগবে না। এই ব্যাটারি থেকে কিন্তু এখন সব কিছু চলছে। আমরা যদি ব্যাটারি কানেকশনটাও খুলে দিই, সব কিছু কিন্তু অফ হয়ে গিয়েছে, কারণ এটার যে পাওয়ার সোর্সটা কিন্তু এখন অফ আছে। আবার যদি ব্যাটারি সংযোগটা দিই, দেখুন সব কিছু চলছে। অর্থাৎ এই ব্যাটারি থেকেই আপনার যা কিছু এর সাথে সংযোগ দেওয়া থাকবে সেটি চলতে থাকবে। এবং সংযোগটা দিয়েছি দেখুন এখানে আমরা দুই তারের মাধ্যমে আউটপুটটা নিয়েছি। আপনারাও এইভাবেই সংযোগটা দিবেন, অর্থাৎ যা কিছু চালাবেন এইভাবে দুই তারের মাধ্যমে সংযোগ দিয়ে নেবেন। বিদ্যুৎ থাকলে বিদ্যুতে চলবে, বিদ্যুৎ চলে গেলে ব্যাটারি থেকেই চলবে।
এখন আমি বিদ্যুৎ সংযোগে দিয়ে দিলাম, এখন কিন্তু সব কিছু বিদ্যুতে চলছে। এখন এইখানের যে লাইট আছে বা চার্জিং সিস্টেম আছে সব কিছু বিদ্যুতে চলছে। এভাবে আপনি আপনার বাসা বাড়িতে লোডশেডিংয়ের সময় সকল ডিভাইসগুলো চালাতে পারবেন। এটি খুবই স্বল্প মূল্যে খুব ভালো একটি সমাধান হতে পারে আপনাদের জন্য। আমাদের কাছে প্রত্যেকটা মডেল, এগুলার প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল রয়েছে, যার যেটি প্রয়োজন অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইট www.bdpromart.com অথবা আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করেও অর্ডার করতে পারেন। অর্ডার করার পরে আপনার জেলাতে বা আপনার বাসাতে পণ্যটি পৌঁছে যাবে। পণ্য রিসিভের সময় পণ্য মূল্য দিয়ে আপনি পণ্যগুলো রিসিভ করতে পারবেন। অবশ্যই কুরিয়ার চার্জ অগ্রিম পরিশোধ করতে হবে। জাস্ট আপনি অর্ডার করার সাথে সাথে আমরা পণ্যটি বুকিং দিয়ে দিই এবং রিসিভ করার সময় আপনি পণ্যটা বুঝে নেবেন। আর যারা সরাসরি এসে দেখে বুঝে শুনে আপনি এই আইপিএসগুলো সংগ্রহ করতে চান তারা চলে আসতে পারেন আমাদের ঠিকানা মধুমতি ইনকিউবেটর এন্ড ইলেকট্রিক, 220/B, Kanthaltala, Tejkunpara, Farmgate, Tejgaon, Dhaka. এখানে এসে আপনি কিন্তু এই আইপিএসগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।